আপনাকে কেমন যত্ন নেয় একটু বলবেন প্লিজ।
এটা মানে অকল্পনীয়। যেমন বাসায় থাকি, আমার ছোট ছেলে আমার সঙ্গে থাকে, আমি রাতে ধরেন 11টা 12টায় ঘুমাই, ততক্ষণ পর্যন্ত সে সজাগ থাকে। এরপরে অন্তত রাতে মিনিমাম ২-৩ বার আইসা দেখে আমি কিভাবে ঘুমাই আছি, হ্যাঁ আমার মানে ঠান্ডা লাগতেছে কিনা বা এসি বেশিক্ষণ ছাড়া আছে কিনা। হ্যাঁ, এই ঠিক একই কাজ আমার বড় ছেলে আমেরিকা যাওয়ারও সে এইটা করতো। এই মেয়ে আছে, মেয়ে এখন বড় মেয়ে আসছে, সে রাতে ২-৩ বার এসে, কারণ আমার রাতে হঠাৎ সেন্সলেস হয়ে যাই, হ্যাঁ খোঁজ খবর নেয়। তে আমি তো মনে করি এই পৃথিবীতে আমার চেয়ে সুখী মানুষ এই পৃথিবীতে আর নাই।
আলহামদুলিল্লাহ। আপনার ছেলে মেয়ের জন্য দোয়া করেন?
অবশ্যই। কি বলেন, আল্লাহ তাদেরকে হ্যাঁ সৎ মানুষ হিসাবে হালাল রিজেক হ্যাঁ খাওয়ার সন্তান মানে মানুষ হিসাবে যেন দুনিয়া সারা জীবন নেক আমলে রাখতে পারে।
প্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা আজকে দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, সৃষ্টিকর্তার পরেই যে মা বাবার অবস্থান, সেই মা বাবাকে নিয়ে কাজ করতে আমরা আপনাদের আজকে এখানে এসেছি।